শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা দিন যায় উপন্যাসটি কিছু অংশ আজ পাঠ করছি। সীতাকে বহুকাল বাদে দেখল মনোরম। দেখল, কিন্তু দেখা হওয়া একে বলে না। দুপুরে উপর ঝরন বৃষ্টি গেছে, তারপর মেঘ ভাঙা রোদ উঠেছে। সমস্ত কলকাতা জলের আয়না হয়ে বেলা 4টের রোদকে ফেরত দিচ্ছে। ভবানীপুরের ট্রাম বন্ধ, চৌরঙ্গির মুখে জ্যাম, সব কিছু থেমে আছে। রোদ ঝলসাচ্ছে, ভ্যাপসা গরম। মনোরমের পেটে ঠান্ডা বিয়ার এখনও দুর্গন্ধ ঘাম হয়ে ফুটে বেরোচ্ছে। লখনৌয়ের কাজ করা মোটা পাঞ্জাবি আর বিনির টেরিকটন স্ট্রাইপ বেলবটম প্যান্টের ভিতর মনোরম নিজের শরীরে কয়েকটা জলধারা টের পাচ্ছে। গরম পচা লালচে ঘাম তার। সীতা রাগ করত। বিয়ারটা খাওয়ালো বিশ্বাস। নতুন কারবার খুলেছে বিশ্বাস, ভারী নিরাপদে কারবার, ক্যাপিটাল প্রায় নীল। কলকাতার বড় কোম্পানিগুলোর ক্যাশ মেমো ব্লকশুদ্ধ ছাপিয়েছে, সিরিয়াল নম্বর টম্বর সহ। ব্যবসাদার বা কন্ট্রাক্টররা আয়কর ফাঁকি দিতে বিস্তর পারচেস দেখায়, সেই সব ভুয়ো পারচেসের জন্য এইসব ভুয়ো রসিদ। মাল যদি না কিনে থাকো তবে contact Biswas. He will fix everything for you. যত টাকার পারচেসই হোক রসিদ পাবে, এন্ট্রি দেখাতে পারবে। সব বড় বড় কোম্পানির পারচেস ভাউচার। বিশ্বাস 1% কি 2% নেবে, তাতেই অঢেল, যদি ক্লায়েন্ট আসে ঠিকমতো। কিন্তু কারবারটার অসুবিধে এই যে বিজ্ঞাপন দেওয়া যায় না, হাস পাবলিসিটি। লোকে জানবে কি করে যে কলকাতার কোন গাড্ডায় বিশ্বাস বরাভয় উচিয়ে বসে আছে উদ্বিগ্ন আয়করদাতাদের জন্যে? যে সব চেনা লোক কলকাতার বাজারে চালু আছে, তাদেরই বলে রাখছে সে, কমিশন দেবে। This is the gist Banerjee, Biswas বলল। এবার ইন্টারেস্টেড মক্কেলদের টিপসটা দেবেন। মনোরম কলকাতার ঘুঘু।
শুনে টুনে মৃদু একটু হাসল, বলল, বিশ্বাস, এর চেয়ে চিটফান্ডের ব্যবসা করুন, এটা পুরনো হয়ে গেছে। কলকাতায় অন্তত 30টা রসিদ কোম্পানিকে আমি চিনি। বহুকাল আগে একটা ট্রেন দুর্ঘটনায় পড়েছিলাম মনোরম। শরীরের কাটা ছেঁড়াগুলো মিলিয়ে গেছে, ভাঙা হাড় জুড়ে গেছে, কেবল জিভটাই এখনও ঠিক হয়নি। দাঁত বসে গিয়ে জিভটা অর্ধেক নেমে গিয়েছিল, জোড়া লেগেছে বটে, কিন্তু কথা বলার সময়ে থরথর করে কাঁপে, কথাগুলো একটু এড়িয়ে এড়িয়ে যায়। কিন্তু তাতে আত্মবিশ্বাস এতটুকু কমেনি মনোরমের। বিশাল থলথলে চেহারার বিশ্বাস উত্তেজনায় চেয়ারে নড়ে বসল। মোকাম্বর মজবুত চেয়ার তাতে একটু নড়বড় করে। প্রকাণ্ড গরম শ্বাস ফেলে বিশ্বাস ঝুঁকে মুগুরের মতো দুখানা হাতের কনুই দিয়ে ভর রাখল টেবিলের উপর। বলল, ব্যানার্জি, আমার 3 মাসের ব্যবসাতে কত লাভ হয়েছে জানেন? কত? বিশ্বাস শুধু মুখটা গম্ভীরতর করে অবহেলায় বলে, হুম। মনোরম বলল, কিন্তু কম্পিটিশন তো বাড়ছে এ কারবারেও। ট্যাক্স পেয়ার কি কমে যাচ্ছে? জোচ্চুরি কি কমেছে? যতদিন এদেশে প্রাইভেট সেক্টরে ব্যবসা থাকবে ততদিন আমারও ব্যবসা থাকবে। এর মধ্যেই আমার ক্লায়েন্ট 300 ছাড়িয়ে গেছে, 2-2.5 লাখ টাকার রসিদ ইস্যু হয়েছে, অ্যান্ড উইদাউট মাচ পাবলিসিটি। আপনার স্বভাব হচ্ছে সব ব্যাপারে নৈরাশ্যের দিকটা দেখা, ভেরি ব্যাড। বিশ্বাস ঠিক বলেনি, মনোরমের এটা স্বভাব নয়, নৈরাশ্যের দিকটা সে কখনো দেখে না। বিশ্বাস বিয়ার খায় সরাসরি বোতল থেকে। বোতলের শেষ কয়েকটা ফোঁটা গলায় ঢেলে আবার নতুন বোতলের অর্ডার দিল। তারপর তেমনি মনোরমের মুখে ঝোড়ো লু বাতাসের মতো শ্বাস ফেলে বলল, দেন। মনোরম কিছুক্ষণ এক ঢোক বিয়ার মুখে নিয়ে 3 কুটে 7টায় জখম জিভটা।